হরি বল, Radhe Radhe. Welcome to religion of Sanatan channel. তো আজকে আমি আপনাদের সাথে যে বিষয়টি শেয়ার করবো সেটা হচ্ছে শিবরাত্রি, অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে শিবরাত্রি আপনি কবে পালন করবেন, আটই মার্চ না নয়ই মার্চ, এটা নিয়ে অনেকেই দ্বিধাদ্বন্দ্বে রয়েছে। তবে ইসকন সোসাইটি পালন করবে এটা নয়ই মার্চ, বারোটা পর্যন্ত উপবাস থাকবে। তবে আপনারা চাইলেও আট তারিখেই আটই মার্চে এই উপবাস ব্রত পালন করতে পারেন। তো এখন কথা হচ্ছে শিবরাত্রি কবে হয়? শিবরাত্রি হয় ফাল্গুনী মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে। এই তিথিতে মাতা পার্বতী এবং শিবের বিবাহ সম্পূর্ণ হয়, সেই উপলক্ষে এই রাত্রির নাম হচ্ছে শিবরাত্রি। এই শিবরাত্রিতে কেউ যদি শিবরাত্রি ব্রত পালন করে তাহলে মেয়েরা ভালো স্বামী পায় এবং ছেলেরা কিসের জন্য করে আমি সেটা জানি না। তো কথা হচ্ছে আপনারা অবশ্যই অবশ্যই এই শিবরাত্রি ব্রত পালন করবেন। এখন শিব পূজায় আপনি কি করবেন আর কি করবেন না এই বিষয় নিয়ে এই চ্যানেলে আমার একটা ভিডিও রয়েছে, আমি ডেসক্রিপশনে তার লিঙ্ক দিয়ে দিব, আপনি চাইলে ঘুরিয়ে আসতে পারেন। অর্থাৎ মহাদেবকে মহাদেবের পুজোয় কি কি নিবেদন করা যাবে না এই বিষয় নিয়ে একটা ভিডিও রয়েছে। তো আপনারা অবশ্যই অবশ্যই শিবরাত্রি ব্রত পালন করবেন। দুই হাজার চব্বিশ সালে শিবরাত্রি হচ্ছে আটই মার্চ এবং এই তিথিটা শুরু হচ্ছে নয়টা সাতান্ন থেকে, আটই মার্চ নয়টা সাতান্ন থেকে এবং শেষ হবে নয়ই মার্চ ছয়টা সতেরো, মানে বিকাল ছয়টা সতেরো পর্যন্ত, মানে এই সময় পর্যন্ত তিথিটা থাকবে। তো এখন আপনি চিন্তা করুন আপনি কবে পালন করবেন, আটই মার্চ না নয়ই মার্চ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। হরে কৃষ্ণ।